আইফোন হিউজ ডিসকাউন্টে আমরা দেবো, অ্যাডাপ্টার ফ্রি পাচ্ছেন অরিজিনাল, সঙ্গে একটা ব্যাগও পাবেন, সঙ্গে একটা ইয়ারবাডসও পাবেন, সঙ্গে একটা পাঁচ হাজার টাকার দামের সাউন্ড বার পাচ্ছেন পঁয়ষট্টি হাজার নশো টাকায় ফিফটিন পাবেন, আরও দাম কমে যাবে।
আচ্ছা, আরও দাম কমে যাবে আর কি। আচ্ছা
তো এতগুলো গিফট পাচ্ছেন, নো কস্ট ইএমআই পাচ্ছেন, সঙ্গে ডিসকাউন্ট পাচ্ছেন। তো মটোরোলার সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, কিন্তু এসবিটি কমিউনিকেশনের তরফ থেকে গিফট কিন্তু আছে।
আচ্ছা,
আমাদের দেখুন প্রচুর গিফট রাখা আছে।
এই ফোনটা যদি ধরুন আপনি ট্রেনে বাসে ট্রাভেলিং করছেন, সেই মুহূর্তে যদি চার্জে বসান তাহলে কিন্তু এই ফোনটা চোর চুরি করতে ভয় পাবে। সিক্স মান্থের স্ক্রিন রিপ্লেসমেন্টও কিন্তু এই ফোনটার সাথে আপনি অফারে পেয়ে যাবেন। পনেরোশো টাকা পর্যন্ত ক্যাশব্যাকের অফার রয়েছে।
ওয়ান প্লাস অনলাইন থেকে পাঁচ হাজার টাকা কমে পাবেন, ছ হাজার চারশো নিরানব্বই টাকা দাম। ভিভোর এক্স ফোল্ড, সারা উত্তর চব্বিশ পরগনায় একটাই প্রোডাক্ট রয়েছে আমার কাছে, পনেরো হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এক্সপোর্ট।
এস টোয়েন্টি থ্রি আলট্রা পঁয়তাল্লিশ হাজার নশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
নমস্কার, New SBT Communication থেকে আবার চলে এলাম, অনেকদিন বাদে চলে এলাম।
আবার অনেকদিন বাদে আর কি।
আজকে প্রথমেই শুরুতে আইফোনের বিপুল সম্ভার নিয়ে চলে এসেছি, কারণ আইফোন আমরা হিউজ ডিসকাউন্টে দেবো এবং তার জন্য নিয়ে চলে এসেছি, কারণ সেপ্টেম্বর মাসের ন তারিখে আইফোন সিক্সটিন লঞ্চ হচ্ছে এবং আপনারা আইফোন সিক্সটিন যদি নিতে হয় ন তারিখ থেকে আপনারা প্রিবুক করতে পারবেন এবং একুশ তারিখে ফার্স্ট মার্কেটে আসছে এবং একুশ তারিখেই আমাদের থেকে প্রোডাক্ট পাবেন, সবার প্রথম হাতে পাবেন।
হুম, সবার প্রথম হাতে পাবেন।
কিন্তু সব জায়গায় কিন্তু আইফোন আপনি একুশ তারিখে পাবেন না, পাবেন New SBT Communication, আইটেক মানে আইফোনের অথরাইজ স্টোর এবং New SBT কমিউনিকেশনে কিন্তু আপনারা আইফোন সিক্সটিন একুশ তারিখে হাতে পাবেন। তার জন্য আপনাকে কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে প্রিবুক করতে হবে, কারণ আপনি কত জিবি নেবেন, কি কালার নেবেন, কি মডেল নেবেন, সেই জন্যই প্রিবুক করতে হবে।
এক্স্যাক্টলি। আচ্ছা
এবার চলে এলাম আমাদের iPhone thirteen, fourteen, fifteen, fifteen plus, fifteen pro, fifteen pro max নিয়ে অফার নিয়ে।
আচ্ছা, অফার নিয়ে আর কি। হুম
তো অফার এরকমই হবে, আমরা কিন্তু আদার্স দোকানের মতো এরকম অফার দিই না যে ফিফটিন প্রো ম্যাক্সের সাথে একটা আইফোন থার্টিন ফ্রি। আমাদেরই পাশাপাশি কোনো এক টেলিকম দিয়েছিল, তাতে কি আছে, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়েছে হচ্ছে গ্লোবাল, একদম দেখবেন ইন্ডিয়ান প্রোডাক্টে এমআরপি থাকে, ইন্ডিয়ান প্রোডাক্টে এরকম আইএমআই নাম্বার থাকে, এরকম এমআরপি থাকে, এখানে ম্যানুফ্যাকচারিং ডেট থাকে, যেটা গ্লোবালে থাকে না।
হুম, আচ্ছা তাই নাকি? আচ্ছা, হুম হুম, এখানে ম্যানুফ্যাকচারিং ট্যাগ থাকে। হুম হুম, আচ্ছা
তো গ্লোবাল প্রোডাক্টের দাম হচ্ছে নব্বই হাজার টাকা আর ইন্ডিয়ান প্রোডাক্টের দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তো নব্বই হাজার টাকায় গ্লোবাল প্রোডাক্ট কিনে তার সাথে একটা আইফোন থার্টিন পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, মানে একটা ফোন বিক্রি করে কুড়ি হাজার টাকা লাভ।
আচ্ছা, এত তো প্রফিট থাকে না আর কি।
তো একদম প্রলোভনে কান দেবেন না, কারণ আমাদের বাইশ বছরের প্রতিষ্ঠান, অনেক ছোটোখাটো দোকান দু বছর দু বছর এক বছর খুলে নিজেকে কি মনে করছে, মানে মোবাইল বলতে পারে না, মোবিল বলে, সে ফোনের সাথে ফোন ফ্রি দিচ্ছে।
আচ্ছা
তো কি ফোন ফ্রি দিচ্ছে আপনারা ভালো মানে পরিষ্কার করে বলে দিলাম যে, আবার ফোন করলে বলছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নাকি ইন্ডিয়ান হয় না, সব গ্লোবাল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে গ্লোবাল আপনি নব্বই হাজার টাকার ফোন কেন এক লাখ ষাট হাজার টাকা কাস্টমারের থেকে নিচ্ছেন?
একটা ওয়ারেন্টি ইস্যু আসতে পারে, যতটুকু আমার জানা আছে আর কি।
ও একদম মানে গ্লোবালে জিএসটি হয় না, প্রথম কলা এমআরপি হয় না।
আচ্ছা।
তো নব্বই হাজার টাকার ফোন আপনি এক লক্ষ ষাট হাজার টাকা কাস্টমারের থেকে নিচ্ছেন, সঙ্গে পঞ্চাশ হাজার টাকার ফোন ফ্রি দিচ্ছেন, তার মানে কুড়ি হাজার টাকা লাভ করছেন।
আচ্ছা।
তো এসবিটি কমিউনিকেশন এরকম করে না, আমাদের বাইশ বছরের প্রতিষ্ঠান।
হুম
তো আমরা কাস্টমারকে যেটা হয় সেটাই বলি এবং ভিডিওতে সেই বলেই আনি, কারণ আমরা ভুলভাল বলবো একটার সাথে একটা ফ্রি, কাস্টমার দূর থেকে আসবে, এসে বলবে শর্তাবলী প্রযোজ্য।
আচ্ছা
মানে কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম Samsung এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে S twenty four ultra free, তা আমি তো চমকে গেলাম, সে কি এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে এস টোয়েন্টি ফোর ফ্রি? তা আমি ফোন করলাম, দাদা এরকম আমার দশটা ফোন লাগবে, দশটা ফ্রি দেবেন? বলছে পুরো ভিডিও দেখুন, শর্তাবলী, আসবেন লটারির মাধ্যমে পাবেন। কেন দাদা আপনি ভিডিওতে পরিষ্কার বলে দেন যে লটারির মাধ্যমে পাবেন। একটা কাস্টমার ধরুন দূর থেকে, মুর্শিদাবাদ থেকে বা বাঁকুড়া থেকে বা পুরুলিয়া থেকে কেউ একজন এলো, আসার পরে যে শুনতেছে গাড়ি ভাড়া করে এলো, তার সময় নষ্ট, তার গাড়ি ভাড়া নষ্ট, সময় এসে বললো দাদা ফ্রির সাথে ফ্রি দেন, তখন বলবে শর্তাবলী পুরো ভিডিও দেখুন। তো আপনারা এইসব ভিডিওয়ে কান দেবেন না, আমাদের যে ভিডিওটা করি সেটাই করি, কোনো মিথ্যে আমরা কিছু বলবো না। ফোনের সাথে ফোন ফ্রিও দেবো না, ফোনের সাথে এটার সাথে এটা ফ্রি করবো না। তো অফারগুলো আমি আনছি। আজকে আইফোন থার্টিন দিয়ে শুরু করছি।
আচ্ছা।
আইফোন থার্টিন যদি কেউ ফিনান্সে নেন নো কস্ট ইএমআইতে পাবেন এবং জিরো ডাউন পেমেন্টে পাবেন।
হুম আচ্ছা,
কিন্তু চব্বিশ শূন্য স্কিমটা তুলে দিয়েছে, বারো মাসে যদি কেউ নেন জিরো ডাউন পেমেন্টে পাবেন, চব্বিশ মাসে কেউ যদি নেয় চার পার্সেন্ট ইন্টারেস্ট লাগবে, আর যদি আঠেরো মাস নেন তাহলে কোনো ইন্টারেস্ট লাগবে না একদম।
কোনো ইন্টারেস্ট লাগবে না।
এটার দাম হচ্ছে চুয়ান্ন হাজার নশো টাকা।
আচ্ছা।
যদি আপনি ক্যাশে নেন তাহলে পঞ্চাশ হাজার নশো টাকা পাবেন, আর যদি ফিনান্সে নেন আপনাকে আমি বাহান্ন হাজার নশো টাকায় করে দেবো।
আচ্ছা,
বাহান্ন হাজার নশো টাকায় কোনো ইন্টারেস্ট লাগবে না, নো কস্ট ইএমআই একদম।
একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে আর কি।
মানে কোনো জায়গায় না রিলায়েন্সে পাবে, না ক্রোমায় পাবে, না আইটেকে পাবে। আমাদের কাছে বাহান্ন হাজার নশো টাকায় কিন্তু আপনি নো কস্ট ইএমআইতে পাচ্ছেন, সঙ্গে একটা উনিশশো নিরানব্বই টাকায় অ্যাডাপ্টার ফ্রি পাচ্ছেন, অরিজিনাল, এটাও কিন্তু ডুপ্লিকেট না।
হুম আচ্ছা।
অনেক দোকান দেখবেন ডুপ্লিকেট ফ্রি ফ্রিতে দেয়, হিট হয়, ডুপ্লিকেট দিলে হিট হবে এবং ব্যাটারি প্রবলেম হয়ে যাবে। তো অরিজিনাল অ্যাডাপ্টার আপনি ফ্রি পাবেন, সঙ্গে একটা
আচ্ছা, তো মানুষ বুঝবে কি করে কোনটা অরিজিনাল কোনটা ফেক?
সার্ভিস। এটা অনলাইন থেকে যখন এই বারকোড মারবে অনলাইনে দেখে নেবে যেটা অরিজিনাল না ফেক, এবং সার্ভিস সেন্টারে গিয়ে দেখালো ওরা বলে দেবে মানে ফেক না অরিজিনাল।
আচ্ছা।
সঙ্গে একটা ব্যাগও পাবেন, আর আইফোন থার্টিনের সাথে সঙ্গে একটা ইয়ারবাডসও পাবেন।
হুম
এটা কিন্তু অরিজিনাল না, আমি বারবার পরিষ্কার বলে দিচ্ছি। এটা যেমন আপনাকে বললাম অরিজিনাল, এটা একটা ব্যাগ আপনি ফ্রি পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল না, এটা কিন্তু ফার্স্ট কপি।
আচ্ছা, First copy.
এটারও একটা দাম আছে, এটা গিফট হিসাবে আমরা দিচ্ছি, কিন্তু এটার অরিজিনালের দাম আছে বাইশ হাজার টাকা, সেজন্য বলবো না এটা অরিজিনাল। তো আইফোন থার্টিন আপনি কি পাচ্ছেন বাহান্ন হাজার নশো টাকায় নো কস্ট ইএমআই, সঙ্গে তিন তিনটে গিফট, অরিজিনাল অ্যাডাপ্টার, একটা ডাফেল ব্যাগ, আর একটা হচ্ছে ইয়ারবাডস। এরপরে চলে আসি আইফোন ফিফটিন।
আচ্ছা,
আইফোন ফিফটিন যদি আপনি, ওটার দাম আছে চুয়াত্তর হাজার নশো টাকা, কোম্পানির কোনো কার্ড স্কিম নেই, সব তুলে দিয়েছে। আমাদের কাছ থেকে যদি আপনি ফিনান্সে নেন তাহলে বাহাত্তর হাজার নশো টাকায় আপনি নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না।
নো কস্ট পেয়ে যাবেন আর কি।
বারো মাসে যদি নেন জিরো ডাউন পেমেন্টে পাবেন। এছাড়া ডাউন পেমেন্ট যদি করে নেন তাহলে আঠেরো মাস, আঠেরো ছয় স্কিম আছে, মানে ছ মাসের ডাউন পেমেন্ট বারো মাস ধরে আপনি যেতে পারবেন।
আচ্ছা।
আর যদি চব্বিশ মাস নেন কিন্তু চার পার্সেন্ট ইন্টারেস্ট লাগবে।
আচ্ছা।
এটার সাথে আপনি কি পাচ্ছেন, বাহাত্তর হাজার নশো টাকায় আপনি নো কস্ট পাচ্ছেন, সঙ্গে একটা পাঁচ হাজার টাকার দামের সাউন্ড বার পাচ্ছেন, সঙ্গে একটা অরিজিনাল অ্যাডাপ্টার পাচ্ছেন, সঙ্গে আপনি একটা ফার্স্ট কপি ইয়ারবাডস পাচ্ছেন।
আচ্ছা।
তো এতগুলো গিফট, এতগুলো গিফট, এইগুলো কিন্তু আমরা বলে দিচ্ছি কোনটা অরিজিনাল কোনটা কপি।
আচ্ছা, সঙ্গে একটা ব্যাগও রয়েছে আর কি।
আপনি যদি ক্যাশে কেনেন, ক্যাশে কিনলে কিন্তু আপনি পঁচাত্তর পঁয়ষট্টি হাজার নশো টাকায় ফিফটিন পাবেন, আরও দাম কমে যাবে।
আরও দাম কমে যাবে আর কি। আচ্ছা।
যদি ক্যাশে কেনেন বা ইউপিআই করেন বা ক্রেডিট কার্ড ডেবিট কার্ড যাতেই পেমেন্ট করবেন, আর তাতে কিন্তু আপনি পঁয়ষট্টি হাজার নশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা।
আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন আমাদের কাছে আছে, এটা কিন্তু চল্লিশ হাজার টাকায় আপনি নো কস্ট ইএমআইতে পাবেন এবং লিমিটেড স্টক, আমি বেশি দিতে পারবো না।
আচ্ছা। আচ্ছা।
চল্লিশ হাজার টাকায় নো কস্ট ইএমআইতে পাবেন। এটার সাথেও আপনি অ্যাডাপ্টার ফ্রি পাচ্ছেন, এটার সাথেও আপনি ব্যাগ ফ্রি পাচ্ছেন। এরপর চলেন fourteen pro, fourteen pro two fifty six G B, এটা ফোরটিন প্রো আছে, fourteen pro two fifty six জিবির দাম আছে এক লক্ষ উনচল্লিশ হাজার নশো নব্বই।
আচ্ছা, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, আমাদের কিন্তু কোনো গ্লোবাল নেই, সব প্রোডাক্ট কিন্তু ইন্ডিয়ান। গ্লোবাল প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আশেপাশে অনেক দোকানদার গ্লোবাল বিক্রি করে, আগেই বলেছিলাম ফিফটিন প্রো ফোরটিন প্রো নাকি গ্লোবাল ছাড়া হয় না, ইন্ডিয়ান হয় না। আপনি দেখে নেবেন যে ইন্ডিয়ান প্রোডাক্ট কিনা।
আচ্ছা।
তো ফোরটিন আর ইন্ডিয়ান প্রোডাক্ট ছাড়া নো কস্ট ইএমআই হয় না।
আচ্ছা,
তো ফোরটিন প্রো দাম আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, সেটা আপনাকে কিন্তু ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো। আপনাকে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু আপনি নো কস্ট ইএমআইতে পাবেন।
নো কস্ট ইএমআই পেয়ে যাবেন,
সঙ্গে আপনি একটা সাউন্ড বার পাচ্ছেন, সঙ্গে একটা অ্যাডাপ্টার পাচ্ছেন, সঙ্গে একটা ইয়ারবাডস পাচ্ছেন।
ইয়ারবাডস পাচ্ছেন।
ফিফটিন প্রো ওটাতেও তাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম আছে, পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো, এক লক্ষ উনত্রিশ হাজার নশো নব্বই টাকায় নো কস্ট ইএমআই দেবো। চব্বিশ মাস করলে চার পার্সেন্ট ইন্টারেস্ট লাগবে, আঠেরো মাস করলে কোনো ইন্টারেস্ট লাগবে না।
আচ্ছা,
এর সাথেও কিন্তু একটা পাঁচ হাজার টাকা সাউন্ড বার, ওর সাথেও কিন্তু একটা ইয়ারবাডস এবং অরিজিনাল অ্যাডাপ্টার। তো এই অফারটা কিন্তু এই সেপ্টেম্বর মাস অবধি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা,
আইফোন সিক্সটিন যেহেতু লঞ্চ হচ্ছে, সেই জন্য আমরা এই স্টকগুলো অফার দিয়ে কাস্টমারের হাতে তুলে দিতে চাইছি। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, সেটাও আমাদের দুশো ছাপ্পান্ন জিবি একটা রয়েছে, সেটাতেও আপনার দাম আছে এক লক্ষ উনষাট হাজার নশো নব্বই, ওটাতেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এক লক্ষ চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা। এবং যদি ফিনান্সে নেন নো কস্ট ইএমআই, সঙ্গে একটা সাউন্ড বার, সঙ্গে একটা অরিজিনাল অ্যাডাপ্টার, সঙ্গে একটা ইয়ারবাডস।
সাউন্ড বার। আচ্ছা। আচ্ছা,
তো এতগুলো গিফট পাচ্ছেন, নো কস্ট ইএমআই পাচ্ছেন, সঙ্গে ডিসকাউন্ট পাচ্ছেন।
এবং আইপ্যাডও আমাদের অ্যাভেলেবেল। আমাদের এখানে একটা আইপ্যাড রয়েছে, আমাদের প্রত্যেকটা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের চাপাডালি বাস স্ট্যান্ডের মুখে New SBT Communication যেটা আছে, সেখানে আইফোনের লাইভ ডেমো দেখতে পারবেন।
আচ্ছা,
আইফোনের ফার্নিচার রয়েছে, আইফোনের লাইভ ডেমো রয়েছে, ওখানে আরও স্টক রয়েছে, হিউজ স্টক রয়েছে।
অনেক স্টক রয়েছে আর কি,
তো সব জায়গায় আপনারা স্টক পাবেন। তো আইফোনের এই স্পেশালি এই অফারটা দেওয়ার জন্য আমি তোমাকে আজকে ডেকেছি, কারণ আমি যে অফার দিয়েছি, যে দামে নো কস্ট ইএমআই করছি, তাতে কিন্তু রিলায়েন্স, ক্রোমা, আইটেক কেউ পারবে না।
কেউ পারবেন আর কি।
আর যদি অনলাইন প্রাইসে যদি আপনারা চান, অনলাইনে যে দামগুলো দেখাচ্ছে ফ্লিপকার্ট, অ্যামাজনে, সেগুলো কিন্তু অনলি ক্যাশ, কোনো ফিনান্স হবে না।
আচ্ছা।
যদি ফিনান্স হয় ওর ওপরে ইন্টারেস্ট লাগবে, তাতে করে দেখা যাবে আমি যে নো কস্ট ইএমআইতে দিচ্ছি সেটাও ছাড়িয়ে যাবে। এছাড়া আমাদের কাছে আইফোনে কিন্তু অরিজিনাল যেগুলো অথরাইজ স্টোরে বিক্রি হয়, আইফোনের কভার, আইফোনের গ্লাস গার্ড সমস্ত কিন্তু অরিজিনাল রয়েছে।
আচ্ছা।
এগুলো এই কোম্পানিটা কিন্তু আইফোনের সাথে, আইফোন নিজে কিন্তু কোনো কভার গ্লাস গার্ড বিক্রি করে না, বানায় না।
আচ্ছা,
এই কোম্পানির সাথে আইফোনের টাই আপ আছে। যে কোনো অথরাইজ আইফোনের স্টোরে কিন্তু এই কোম্পানির কভার গ্লাস গার্ড বিক্রি হয় এবং এগুলো আমাদের কাছেই রয়েছে। সবার কাছে কিন্তু এই কভার, এই কোম্পানির গ্লাস পাবেন না, কারণ এই স্পিকারটাও কিন্তু এই সেই সেই কোম্পানি যেটা আইফোনের সাথে অথরাইজ রয়েছে।
অথরাইজ রয়েছে আর কি,
এরপর চলে আসবো আমরা মোটরোলার কিছু হিউজ প্রোডাক্ট নিয়ে। এবার চলে এলাম আমাদের, যেহেতু অক্টোবর মাসে দুর্গাপুজো, তো দুর্গাপুজো আমাদের বাঙালির শ্রেষ্ঠ পুজো, তো সেই জন্য দুর্গাপুজোকে মাথায় রেখে আমরা মোটরোলার প্রচুর স্টক নিয়ে এসেছি। দেখুন মোটরোলার প্রচুর স্টক আছে।
অনেক স্টক আর কি,
এখন মোটরোলা কিন্তু স্টক পাওয়া খুব প্রবলেম, মানে কোম্পানির কাছে স্টকই নেই। তো মোটরোলার একদম লো বাজেট থেকে জি তেরো থেকে আরম্ভ করে জি চৌত্রিশ, Edge fifty fusion, Edge fifty, G eighty five, G sixty four সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল।
সব কিছু রয়েছে আর কি। আচ্ছা,
এবং মোটরোলার যেটা দেখো এজ ফিফটি, যেটা রেজার ফিফটি আলট্রা, এই প্রোডাক্ট কিন্তু সবার কাছে পাবেন না। এটার দাম হচ্ছে এক লক্ষ টাকা। যদি কেউ, হ্যাঁ, বোসের মিউজিক সিস্টেমের এরা ইউজ করেছে।
বোসের সিস্টেম দিয়ে আর কি,
এবং এই প্রোডাক্টটা যারা ফ্লিপ ফোন পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমি বলবো বেস্ট হচ্ছে মোটরোলা রেজার ফিফটি।
বেস্ট।
এটা এক লক্ষ টাকা দাম আছে। আপনি যদি ফিনান্সে নেন তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, যদি ক্যাশে নেন দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র New SBT কমিউনিকেশনে পাবেন। Edge fifty ultra wooden finish, এটাও দারুণ ফোন, এটাও নো কস্ট ইএমআইতে হবে।
Edge fifty ultra,
আপনি একদম অত্যন্ত দারুণ phone.
ক্যামেরা তো দারুণ, অত্যন্ত দারুণ,
Edge fifty ultra no cost ইএমআইতে হবে। এজ ফিফটি খালি এজ ফিফটি যেটা নতুন বেরিয়েছে নো কস্ট ইএমআইতে হবে। Edge fifty fusion no cost ইএমআইতে হবে। এজ ফিফটি আলট্রা সমস্ত ভরে ভরে স্টক রয়েছে।
আর স্টক ভরে ভরে রয়েছে আর কি,
আমাদের একটা কাউন্টারই মোটরোলা এত স্টক, আমাদের আদার্স কাউন্টারে তাহলে বুঝে নেন ভর্তি।
পুরো ভর্তি হয়ে যাবে একদম আর কি।
এবং খালি ফোন তো ডিসকাউন্ট আপনি মোটরোলা কিন্তু বলে দিই প্রথম কথা, মটোরোলায় কিন্তু আমরা ডিসকাউন্ট দিতে পারবো না, তার জন্য কিন্তু অত্যন্ত দুঃখিত, কারণ মটোরোলার মার্জিন এতটাই কম, আমরা ডিসকাউন্ট দিতে পারবো না। যেটা ডিসকাউন্ট দিতে পারবো এটা বলে দিলাম দশ হাজার টাকা, এজ ফিফটি আলট্রায় পাঁচ হাজার টাকা। এছাড়া আদার্স মডেল যেমন এজ ফিফটি প্রো, যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাহলে দু হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, টু থাউজেন্ড ডিসকাউন্ট পাবেন।
এছাড়া আদার্স মডেলে কোনো ডিসকাউন্ট নেই, কিন্তু এসবিটি কমিউনিকেশনের তরফ থেকে গিফট কিন্তু আছে। আমাদের দেখুন প্রচুর গিফট রাখা আছে, তো গিফট আমি দেখাবো না, কেন প্রত্যেকে এত এত গিফট দেখাচ্ছে। ফোন কিনলে কেউ দিয়ে দিচ্ছে ইলিশ মাছ, কেউ দিচ্ছে মুরগি, কেউ দিচ্ছে জ্যান্ত খাসি, তো মানে জঘন্য। মানে আমি আর গিফট আপনাদের দয়া করে দেখাবো না, আপনি স্টোরে আসবেন, আপনাকে আমি অবশ্যই গিফট দেবো, সেটা একটা হোক দুটো হোক তিনটে হোক আমি দেবো, কিন্তু ঘাড়ে করে মুরগি, হ্যাঁ তো গিফট দেখে আমার কাস্টমার দরকার নেই, কাস্টমার ভালোবেসে আসবে।
মানে গিফটের জন্য কাস্টমার না, কাস্টমারের জন্য গিফট আর কি, মানে গিফট দেখে আসার দরকার নেই,
আজকে বাইশ বছর ধরে আমাকে ভালোবেসেছেন, আপনাদের সহযোগিতা আজকে আমার নটা দোকান হয়েছে, আপনাদের সহযোগিতা না থাকলে নটা দোকান করতে পারতাম না।
ইম্পসিবল ছিল আর কি।
কারণ গিফট দেখিয়ে আমরা কাস্টমার আনবো না, কাঁধে মুরগি নিয়ে কোলে খাসি নিয়ে যে মুরগি খাসি দেবো ওইসব আমরা করবো না। তো আপনারা ডিসকাউন্ট পাবেন, সঙ্গে গিফট পাবেন, সঙ্গে নো কস্ট ইএমআই পাবেন, সঙ্গে ব্যবহারটুকু আপনার আপনাদের করবো। আমরা অনেক মানে ভিডিওতে দেখি কমেন্টে যে আপনার ব্যবহার ভালো না, আপনাদের এই ভালো না। একবার আসুন, আশা করি আমাদের ব্যবহার ভালো লাগবে, আশা করি আমাদের প্রোডাক্ট আমরা আপনাদের যেটা সাজেস্ট করে দেবো, নেক্সট টাইম আপনি আসবেন, হ্যাঁ দাদা ভালো ফোন সাজেস্ট করে দিয়েছেন।
এক্স্যাক্টলি।
এরপর চলে আসবো রিয়েলমি একটা নতুন ফোন নিয়ে। কিছুদিন আগে আপনারা দেখেছেন Realme thirteen pro series launch হয়েছে, thirteen pro, thirteen pro plus. আজকে দেখুন থার্টিন প্লাস চলে এসছে আমাদের কাছে।
আচ্ছা,
ছ তারিখ থেকে লঞ্চিং আছে রিয়েলমি থার্টিন এবং থার্টিন প্লাস। তো এই ফোনটার কি দাম আছে, কি ফিচার্স আছে, আমাদের রিয়েলমির যে আছে ওর সাথে কিছু কথা বলবে বলে দেবে।
আমি সাগর বিশ্বাস, আমি রিয়েলমির অ্যাডভাইজার এসবিটির কমিউনিকেশনের পক্ষ থেকে। তো এটা হচ্ছে রিয়েলমির তরফ থেকে লঞ্চ হয় একদম একটা latest product Realme thirteen plus.
Thirteen plus.
এই ফোনটার স্পেসিফিকেশনের কথা যদি বলি, এই ফোনটা সব থেকে হাই এন্ডের স্পিডি পারফরমেন্স পাবেন, কারণ এখানে দেওয়া রয়েছে Dimensity seven three double zero processor, যেটা একটা এনার্জেটিক প্রসেসর।
আচ্ছা,
এই ফোনটা নিয়ে কিন্তু আপনি গেমিংয়ের জন্য একদম সেরা ফোন চয়েস করবেন, কারণ একদমই কারণ এখানে গেমিংয়ের জন্য নাইনটি এফপিএস এর ফ্রেম আনলক করা রয়েছে।
ভালো এক্সপেরিয়েন্স পাবেন।
এর পাশাপাশি এই ফোনটাতে একটা বড় কুলিং চেম্বার দেওয়া রয়েছে, যেখানে আপনার ফোন কিন্তু হিট জেনারেট করবে না, যদিও করে খুব তাড়াতাড়ি কিন্তু আপনার ফোনটা কুল ডাউন হয়ে যাবে। এর পাশাপাশি এই ফোনটা যদি আপনি নেটওয়ার্কে ধরুন আপনি ট্রেনে বাসে ট্রাভেলিং করছেন, সেই মুহূর্তে যদি চার্জে বসান তাহলে কিন্তু এই ফোনটা চোর চুরি করতে ভয় পাবে, কারণ এই ফোনটাতে দেওয়া রয়েছে ডুয়েল অ্যান্টি থেফট প্রোটেকশন।
এক্স্যাক্টলি। আচ্ছা,
এর পাশাপাশি এই ফোনটাতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএচের একটা ব্যাটারি, আর চার্জিংয়ের জন্য তো রিয়েলমি সবসময় ভেবেই রাখে, আশি ওয়াটের একটা সুপার ভুক চার্জারও কিন্তু দেওয়া রয়েছে। ওভারঅলি আপনারা স্টোরে আসুন, এরপরে আরও প্রচুর ফিচার্স রয়েছে স্মার্টফোনটার, প্রচুর ফিচার্স বলতে গেলে অনেকটা টাইম চলে যাবে। যাই হোক, এবার অফারে চলে আসি। এই ফোনটা কিন্তু আমাদের মোটামুটি পাঁচ তারিখ পর্যন্ত প্রি বুকিং অফার চলছে। প্রি বুক যদি আপনি করেন সেই ক্ষেত্রে কিন্তু বারোশো নিরানব্বই টাকা রিয়েলমির ওয়্যারলেস থ্রি নিও, এটা কিন্তু এটার সাথে অফারে চলে আসবে। এর পাশাপাশি একদমই এর পাশাপাশি সিক্স মান্থের স্ক্রিন রিপ্লেসমেন্টও কিন্তু এই ফোনটার সাথে আপনি অফারে পেয়ে যাবেন যদি আপনি প্রিবুক করে থাকেন।
আপনি গিফট পাবেন আর কি।
এছাড়াও কার্ডের অফার তো থাকেই। প্রাইস বেস ভেরিয়েন্টের কথা যদি বলি, থার্টিন প্লাসের বেস ভেরিয়েন্টের প্রাইস করেছে বাইশ হাজার নশো নিরানব্বই, শুধু থার্টিনের বেস ভেরিয়েন্টের দাম করেছে সতেরো হাজার নশো নিরানব্বই।
আচ্ছা, একদম সাধ্যের মধ্যে আর কি।
শুধু থার্টি একদম একদম একদমই শুধু যদি থার্টিন আপনি প্রি বুক করেন সেক্ষেত্রে কিন্তু পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাকের সাপোর্ট রয়েছে। আর যদি থার্টিন প্লাস আপনি প্রি বুক করেন সেক্ষেত্রে কিন্তু পনেরোশো টাকা পর্যন্ত ক্যাশব্যাকের অফার রয়েছে।
বাহ,
তো অবশ্যই আপনারা এসবিটি কমিউনিকেশন আসুন, আর একদম একদমই আর সবার ফার্স্টে হাতে পাওয়ার জন্য আমাদের এসবিটি কমিউনিকেশন আসতেই হবে।
আর সবার আগে ফোন হাতে পেয়ে যাবেন।
এছাড়া আরও কিছু প্রোডাক্টের ওপর আমি ডিসকাউন্টগুলো বলে দিই, যেমন জিটি সিক্সটি ইনস্ট্যান্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, Realme thirteen pro thirteen pro প্লাসও তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে যদি আপনার ক্রেডিট কার্ড থাকে বা ক্যাশে নেন। ফিনান্সে নিলে নো কস্ট ইএমআই হয়ে যাবে। নাইন I আপনি অনলাইনে যা দাম দেখবেন দেড় হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
আচ্ছা, ইনস্ট্যান্ট দেড় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
আমি ডিসকাউন্ট বলে যাবো, খালি ডিসকাউন্ট বলে যাবো। এসবিটি কমিউনিকেশনের ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট সঙ্গে গিফট।
সব ক্যাশ ডিসকাউন্ট পাবেন আর কি। আচ্ছা, মানে মিনিমাম ফাইভ পার্সেন্ট থাকবেই।
আমি বারবার বলছি গিফটের ফাইভ পার্সেন্ট থাকবেই, এবং গিফটের প্রলোভন কি আমি কিন্তু কাস্টমারকে আনবো না, কাস্টমারকে ভালোবেসে গিফট দেবো।
হুম হুম
তা আমি ডিসকাউন্টগুলো বলে দিই, নাইন I দেড় হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা।
ইলেভেন প্রো অনলাইনে যা দাম থাকবে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আপনি লিখে নিতে পারেন, দোকানে এসে আপনি ভিডিও সেভ করে দেখাবেন, আমি যেটা বলি সেটাই নিয়ে যাবেন।
আচ্ছা।
আবার বলছি ইলেভেন প্রো ফাইভ জি অনলাইনে যা দাম আছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা।
নাইন I অনলাইনে যা দাম আছে দেড় হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এছাড়া তো জিটি সিক্সটি থার্টিন প্রো তো বলেই দিলাম রয়েছে।
রয়েছে আর কি।
এরপরে চলে আসবো স্যামসাংয়ের সঙ্গে চলে এলাম। স্যামসাংয়ে তো সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে আছেই এবং প্রচুর ভিডিও এসছে, fold six, fold five, S twenty four ultra প্রত্যেক স্টক পেয়ে যাবেন, কারণ এস টোয়েন্টি ফোর একদম।
মানে প্রত্যেকটা স্টক পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। অথরাইজ সার্ভিস সেন্টারও রয়েছে স্যামসাং এর।
আর S twenty four ultra fold six নিয়ে সবাই ভিডিও করেছে, বারো হাজার, আঠারো হাজার, তিরিশ হাজার ডিসকাউন্ট রয়েছে, সেগুলো নিয়ে আর বললাম না, সেই ডিসকাউন্ট তো পাবেন, সঙ্গে গিফট তো পাবেনই।
হুম হুম
কিন্তু কিছু প্রোডাক্ট দেখা, S twenty three ultra, S twenty three ultra অনলাইনে দাম আছে বোধহয় নব্বই হাজারের ওপরে, আমাদের কাছে পাবেন পঁচাশি হাজার টাকা, একদম ক্যাশ প্রাইস।
আচ্ছা, হুম তাই নাকি? এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন আর কি।
এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন ক্যাশে বা কার্ডে বা ইউপিআই, ফিনান্সে কিন্তু interest লাগবে।
আচ্ছা, with company warranty, seal pack.
Seal pack S twenty three আট দুশো ছাপ্পান্ন
hmm আচ্ছা আচ্ছা, এগুলো কি warranty exchange possible? Exchange warranty কি করা যেতে পারে? মানে আচ্ছা, হুম হুম
এক্সটেন্ড ওয়ারেন্টি একদম করে দিতে পারেন, দু বছর করতেই পারবেন। এবং ব্রোকেন যদি ইচ্ছা হয় যে এগুলো আপনার মনে হয় আমি ইন্স্যুরেন্স করব, আমি দু বছরের ব্রোকেন গ্যারান্টি করব, সেটাও করতে পারেন, পসিবল।
সেটা পসিবল আর কি। আচ্ছা,
আচ্ছা, এইটা আট দুশো ছাপ্পান্ন পঞ্চাশ হাজার নশো টাকায় দেবো, পঞ্চাশ হাজার নশো টাকায়।
পঞ্চাশ নশোতে
এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ পঁয়তাল্লিশ হাজার নশো টাকায় দেবো।
ফর্টি ফাইভ থাউজেন্ড ট্রিপল নাইনে আর কি।
আজকে আমি দাম নিয়ে ভিডিও করব, কোনো গিফট দেখাবো না, আপনি দাম দেখবেন, স্টোরে আসবেন, সবাইতে ডিসকাউন্ট।
হুম, সবেতে ডিসকাউন্ট আর কি।
আদার্স কোনো দেখালাম না, প্রচুর ফোন আছে স্যামসাংয়ের, কারণ এ থার্টি যেমন এ পঁয়ত্রিশে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলছে, প্রচুর ফোন আছে। আপনি স্টোরে একবার আসুন, কারণ ভিডিও লেন্দি হয়ে যাবে, আপনি স্টোরে না এলে কিন্তু দাম বুঝতে পারবেন না, সঙ্গে গিফট তো আছে। চলে এলাম ওয়ান প্লাসের কিছু মডেল নিয়ে, যে মডেলগুলোতে ডিসকাউন্ট আছে সেই মডেলগুলোই নামিয়েছি, আদার্স মডেল নামাইনি।
আদার্স মডেল আপনার কিন্তু নো কস্টে আছে। I one plus twelve online থেকে পাঁচ হাজার টাকা কমে পাবেন।
তাই নাকি? ইনস্ট্যান্ট?
ইনস্ট্যান্ট।
আচ্ছা,
ষোলো জিবি, বারো জিবি যাই নেবেন, পাঁচ হাজার টাকা কম পাবেন।
প্রত্যেকটা ভেরিয়েন্টে পাবেন আর কি।
ওয়ান প্লাস টুয়েলভ আর দু হাজার টাকা কমে পাবেন।
আচ্ছা,
সিই ফোর লাইট অনলাইন যা দাম আছে, এক হাজার টাকা কমে পাবেন।
ইনস্ট্যান্ট,
ইনস্ট্যান্ট, মানে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এছাড়া দেখুন, Infinix G T twenty pro gaming phone, যারা গেম খেলতে ভালোবাসে, যাদের মানে ইয়ং জেনারেশন অনেকে মানে gaming phone G T twenty pro জন্য মাথা খারাপ করে দিচ্ছে যে প্রোডাক্ট আছে কিনা, জিটি টোয়েন্টি প্রো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এবং নো কস্ট ইএমআইতে পাবেন।
নো কস্ট ইএমআইতে পাবেন।
এটাও কিন্তু ইএমআই রয়েছে। অনেকে বাচ্চাদের জন্য কম দামি ফোন খোঁজে, আমার ছয় সাড়ে ছয়ের মধ্যে ফোন লাগবে, তার জন্য কিন্তু লাভা জুভা ফাইভ স্টার, যেটা ছ হাজার চারশো নিরানব্বই টাকা দাম, চার জিবি চৌষট্টি জিবি ফোর জি, এটাও খুব সুন্দর প্রোডাক্ট, সাড়ে ছ হাজারে পেয়ে যাবেন।
বাচ্চা ভেঙে ফেলতে পারে। আচ্ছা, উইথ কোম্পানি ওয়ারেন্টি।
একদম। এবং আইকিউ একটা নতুন প্রোডাক্ট বেরিয়েছে, আইকিউ নাইন এক্স প্রো, সেটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা
নাইন এক্স প্রো কিন্তু অনলাইন থেকে দেড় হাজার টাকা কমে পাবেন। নার্জো সিক্সটি প্রো অনলাইন থেকে দু হাজার টাকা কমে পাবেন।
আচ্ছা
নার্জো থার্টি অনলাইন থেকে হাজার টাকা কমে পাবেন।
আচ্ছা
নার্জো সেভেন্টি প্রো অনলাইন থেকে হাজার টাকা কমে পাবেন। Poco X four pro online থেকে দু হাজার টাকা কমে পাবেন।
আচ্ছা,
Poco X five pro online থেকে দেড় হাজার টাকা কমে পাবেন।
সবে ডিসকাউন্ট।
সব ডিসকাউন্ট, আমি খালি ডিসকাউন্ট বলে যাচ্ছি। অনলাইনের সাথে অফলাইনের কিন্তু আমাদের এখন একটাই উদ্দেশ্য, অনলাইন থেকে আমরা কমে বিক্রি করব।
Honor X nine B, huge difference আর কি। No online, only offline,
no online. কেন অনলাইনে যাবেন? অনলাইনে আপনি বার্গেনিং করতে পারবেন না, অনলাইনে আপনি গিফট পাবেন না, অনলাইনে কভার গ্লাস গার্ডও লাগিয়ে দেবে না।
no after sale support.
আগে পর টাকা দেবেন, পরে ফোন নেবেন। আমাদের এখানে আগে ফোন দেখুন, পরে পয়সা দেবেন। হনারের সাপোর্টও পাবেন।
After sale সাপোর্টও পাবেন এখান থেকে আর কি।
হনার নাইন এক্স, যেটা পড়লেও ভাঙবে না, হাজার তুলে মারলেও ভাঙবে না, এক্সচেঞ্জ ভ্যালু পাবেন, অনলাইন থেকে হাজার টাকা কমে পাবেন।
এক্সচেঞ্জ ভ্যালু পাবেন বেশি আর কি অনলাইন থেকে।
তো সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ডিসকাউন্টে পাবেন। আরো অনেক প্রোডাক্ট আছে।
এবার চলে ভিভো দেখাবো একটুখানি, ভিভো চলে যাবো একটুখানি।
হ্যাঁ, ভিভো, ওপো কমন প্রোডাক্ট হয়ে গেছে। প্রত্যেকটা ভিডিওতেই দেখছি Oppo, Vivo, Samsung, Redmi, Realme, আর কোনো প্রোডাক্ট দেখায় না। তো আজকে আমি আগে এই জন্য দেখিয়ে নিলাম যে এই প্রোডাক্টগুলো এত হিউজ ডিসকাউন্টে কিন্তু এসবিটি কমিউনিকেশনে পাওয়া যায়।
এগুলো পাওয়া যায় আর কি।
এরপরে চলে আসছি আমরা কিছু রিয়েলমির পি ওয়ান। দেখো, পি ওয়ান ছ জিবি আট জিবি সমস্ত প্রোডাক্ট রয়েছে, এইগুলোও কিন্তু অনলাইন থেকে কমে আমাদের এখানে পাবে।
পি ওয়ান পেয়ে যাবেন আর কি,
হ্যাঁ, এরপর চলে আসছি ভিভো দেখে দেখাচ্ছি, যেটা ভিভোর এক্স ফোল্ড।
এক্সপোর্ট
সারা উত্তর চব্বিশ পরগনায় একটাই প্রোডাক্ট রয়েছে আমার কাছে, একদম খোঁজ নিয়ে দেখাবেন, কোনো দোকানে পাবেন না, টাকা দিয়েও পাবেন না।
আর কোথাও নেই, টাকা দিয়েও পাবেন না আর কি।
সারা উত্তর চব্বিশ পরগনায় একটাই ফোন রয়েছে যেটা আমার কাছে এক্সফোল্ড এবং এক্সক্লুসিভ ফোন।
আচ্ছা,
এটা এক লক্ষ ষাট হাজার টাকা দাম আছে। যদি আপনি ক্রেডিট কার্ডে কেনেন, পনেরো হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়া এটা নো কস্ট ইএমআইতে আছে। এছাড়া ভিভোর দেখো V forty, V forty pro নতুন series, V forty, V forty pro সমস্ত আমাদের কাছে পেয়ে যাবেন।
নো কস্ট ইএমআইতে পাবেন এবং যদি আপনার ক্রেডিট কার্ড থাকে up to ten percent discount পাবেন।
আচ্ছা,
ঠিক আছে। এছাড়া আমাদের নিচে নাম্বার থাকবে, ফোন নাম্বার থাকবে, সমস্ত কিছু ভিডিওতে বলা যায় না, কারণ আমাদের মোবাইল অ্যাসোসিয়েশনের কিছু নির্দেশ মেনে আমরা চলি, সেই জন্য ফোন নাম্বার থাকবে, ফোন করবেন, ডিটেলস এমন দাম দেওয়া যাবে ভাবনার বাইরে, আপনাকে এখানে আসতেই হবে, কিন্তু সেটা বিস্তারিত আমি ভিডিওতে বললাম না।
এমন দাম দেওয়া হবে যে ভাবনার বাইরে আর কি।
ফোন করে যোগাযোগ করবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবার চলে এলাম ওপোর একটা নতুন ফোন নিয়ে, যেটা ওপো এফ টোয়েন্টি সেভেন, খালি ওপো টোয়েন্টি সেভেন। তো ওই এফ টোয়েন্টি সেভেনের ফিচার্স কি, দাম কি জন্য আপনি এফ টোয়েন্টি সেভেন নেবেন, তার জন্য আমাদের ওপো থেকে অয়ন রয়েছে, ও আপনাদেরকে বলে দেবে কি ফিচার্স আছে, কেন আপনি নেবেন, কি দাম, তারপর অফার আমি আপনাকে বলে দিই।
আচ্ছা, এর কী কী কালার পাওয়া যাবে?
আচ্ছা, এটা দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে এরকম গ্রিন কালার, একটা হচ্ছে এরকম অরেঞ্জ কালার।
আচ্ছা,
দুটো কালারই একদম ইউনিক করেছে এবং ট্রেন্ডি কালারের মধ্যে রয়েছে। কোম্পানি এই ফোনটাকে বলছে পকেট ইন your pocket.
আচ্ছা,
কেন বলছে? কারণ হচ্ছে এই ফোনটা তো টোটালি ইউনিক করেছে।
আচ্ছা,
দেখুন, ফিচার্স তো সব কম বেশি সব ফোনেই থাকে, ইউনিক কী আছে? এটা হচ্ছে ফার্স্ট এই প্রাইস সেগমেন্টের মধ্যে এআই ফোন পাচ্ছেন। এআই যত ফিচার্স রয়েছে ইনক্লুডেড বিকন লিঙ্ক, মানে উইদাউট সিম আপনি কল করতে পারছেন এই প্রাইস সেগমেন্টে।
সব করতে পারবেন।
প্রাইসটা আমি পরে বলছি। এছাড়াও ধরুন কোনো নোটিফিকেশান আসলো, আইদার আপনার কাছে এস এম এস আসলো, আইদার আপনার কাছে কল আসলো, সমস্ত রকমের নোটিফিকেশান আপনি এখান থেকে লাইটের মাধ্যমে দেখতে পারবেন। কীরকমভাবে আপনাকে দেখাচ্ছি, একদম অটোমেটিকই কালার চেঞ্জ হয়ে যাবে।
অটোমেটিক কালার চেঞ্জ হয়ে যাবে,
জাস্ট আমি এখানে গেলাম, আপনারা কালারটাকে চেঞ্জ করতে পারবেন, দেখতে পাচ্ছেন?
অটোমেটিক কালার চেঞ্জ হবে।
একদম এটাকে আপনি নিজের মতন করে ধরুন, এটা দুটো ভেরিয়েন্ট, একটা আট একশো আঠাশ, একটা আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, তো এর দাম কি রেখেছেন?
আট একশো আঠাশের দাম করেছে বাইশ নশো নিরানব্বই, আর আট দুশো ছাপ্পান্ন দাম করেছে চব্বিশ হাজার নশো নিরানব্বই।
আচ্ছা, আর আমাদের এখানে ডিসকাউন্ট কি থাকছে এটার মধ্যে স্পেশাল?
এটার উপরে discount specially five percent discount পাবেন New SBT কমিউনিকেশনের তরফ থেকে, সঙ্গে কিন্তু গিফট পাবেনই।
আচ্ছা,
তো ডিসকাউন্ট এবং গিফট দুটো নেওয়ার জন্য New SBT communication আপনাকে আসতেই হবে। আপনাকে অ্যাড্রেসগুলো বলে দিই। প্রথমে অনেকে বলে অ্যাড্রেস কোথায়, অ্যাড্রেস কোথায়। বারাসাত চাপাডালি, ঠিক সেন্ট্রাল ব্যাংক, একদম শেঠপুকুর আর চাপাডালি মোড়ের ঠিক মধ্যিখানে, যশোরের ওপর সেন্ট্রাল ব্যাংকের ঠিক পাশে বিশাল মেগামার্ট এবং সেন্ট্রাল ব্যাংকের মধ্যিখানে New SBT communication, তার উল্টো দিকে আইসি কমিউনিকেশন, দুটোই আমার।
বিশাল মেগা মার্কেট।
আর তার পাশে পাশে রয়েছে স্যামসাংয়ের authorise store new S B T communication, Samsung smart partner. যেটা বলেছিলাম আইফোনের লাইভ ডেমো দেখার জন্য আমাদের চাপাডালি মোড় বাস স্ট্যান্ডের মুখে New SBT communication, colony মোড় এইচডিএফসি ব্যাংকের এটিএম এর পাশে New SBT communication, ডান দিকে আইসি কমিউনিকেশন, মধ্যমগ্রাম চৌমাথা মিয়া মোড়ের পাশে New SBT communication. তো টোটাল এতগুলো ব্রাঞ্চ আছেন, প্রত্যেকটা ব্রাঞ্চে গেলেই কিন্তু আপনি অফারগুলো পাবেন। আর যদি কোনো সংশয় হয়, ধরুন আমাকে কোনো একটা স্টোরে পেলেন না, খালি বলবেন যে সৈকতের নাম্বারটায় ফোন লাগিয়ে দেন, আমার সাথে কথা বলবেন। কেউ যদি কোনো স্টোর থেকে আপনাকে গিফট না দেয়, কেউ যদি কোনো ভিডিও দেখে আপনি এসছেন, যদি আপনি গিফট না পান, যদি আপনি ডিসকাউন্ট না পান, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। স্টোর ম্যানেজারকে বলবেন দাদাকে ফোনটা লাগিয়ে দেন, আমি কথা বলবো। কেন আমাকে অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছে যে দাদা আপনি ভিডিওতে বলেছেন, আমি গেছিলাম, ডিসকাউন্ট পেয়েছি, গিফট পাইনি। অনেকে আবার বলছে গিফট পেয়েছি, ডিসকাউন্ট পাইনি। তো অনেক স্টোর আছে, তো সব জায়গায় আমি থাকতে পারি না, তাই আমি ভিডিওতে বলে দিচ্ছি, একবার গিয়ে ভিডিও দেখে গিয়ে একবার আমাকে ওখানে বলবেন দাদাকে ফোন করতে, যা বলেছি তাই করব। কোনো প্রলোভনে আমরা ফেলবো না, দূর থেকে কাস্টমারকে লোভ দেখিয়ে আনবো না, যেটা অন্যান্য স্টোর এখন করছে। আইফোনের সাথে আইফোন ফ্রি, এস টোয়েন্টি ফোরের সাথে S twenty four ultra free, কোনো দিন দিতে পারবে না, চুরি করে দেবে। একটা ফোনের দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তার সাথে এক লক্ষ চল্লিশ হাজার টাকার ফোন ফ্রি দিচ্ছে। আপনারা বোঝার চেষ্টা করুন, কোত্থেকে দেবে, চুরি ডাকাতি করে দেবে। সুতরাং প্রলোভনে পা দেবেন না। আপনি দূর থেকে পয়সা খরচা করে সময় নয়, পয়সার থেকে সময় নষ্ট। একটা দূর থেকে আসতে গেলে সারাদিন চলে যায়। আপনি এসে দেখছেন যে লটারির মাধ্যমে আপনাকে পরে দেবে, লটারিতে আপনি পাবেন কি পাবেন না, আদৌ লটারি করেছে কি না তাও জানেন না। তো সুতরাং আমাদের স্টোরে আসবেন, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন, ইনস্ট্যান্ট গিফট পাবেন এবং ইনস্ট্যান্ট আমাদের মডেল দু ঘন্টা বসুন আনিয়ে দিচ্ছি সেসবও না, ইনস্ট্যান্ট আমাদের কাছে স্টক পেয়ে যাবে। তো পুজোর আগে তোমার ভিডিওতে একটা মানে ইয়েতে পেজে ভিডিও করলাম এই কারণেই, এরপরেও আবার অফার থাকবে পুজোর ঠিক পনেরো দিন আগে। তো আমাদের আইফোনের যেহেতু আইফোন সিক্সটিন লঞ্চ হচ্ছে, আইফোনের অফার আর আসবে না, কারণ আইফোন সিক্সটিন লঞ্চ করছে, সেজন্য আইফোনের অফারগুলো দিয়ে দিলাম।
এই অফার আর আসবে না, মানে আইফোন অফার আর আসবে না।
আদার্স যে ফোনগুলো রয়েছে সেগুলো ডিসকাউন্ট কিন্তু প্রত্যেকটা মডেল ওয়াইজ ধরে ধরে দিয়েছি, আগে কোনো দিন কিন্তু মডেল ওয়াইজ ধরে ধরে ডিসকাউন্ট দিইনি। দরকার হলে ভিডিও সেভ করে নেবেন, এসে ভিডিওটা দেখাবেন, দাদা আপনি এই দাম বলেছেন, আমরা দিতে বাধ্য আপনাকে। যেহেতু আমাদের বাইশ বছরের প্রতিষ্ঠান, আপনি গুগলে গিয়ে আপনি দেখে নেবেন আমাদের স্টার মার্ক কত আছে, ফোর পয়েন্ট ফাইভ আছে না ফোর পয়েন্ট নাইন আছে, স্টার মার্ক দেখেই আসবেন, কারণ রিভিউ কিন্তু বড় ব্যাপার। রিভিউ গুগলে কখন কখনো নিজেদের বানানো যায় না, কাস্টমার রিভিউ দিয়েই হয়। তো দেরি না করে আমাদের কাছে আসবেন, অফারটা সেপ্টেম্বর থাকবে, সেপ্টেম্বরের পনেরো তারিখের আবার অন্য নতুন কোনো অফার নিয়ে তোমাদের ভিডিওতে আসবো। তো পনেরোই সেপ্টেম্বর অবধি আমাদের এই অফারটা থাকবে, দেরি না করে অবশ্যই আসবেন।
Thank you so much.
Thank you.